এদের যে ষড়যন্ত্র হচ্ছে দেশকে নিয়ে, সেই জিনিসটা তো তোমরা ঠেকাতে হবে। তোমরাই জ্ঞান ছাত্র যুবক যারা আছে, তাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষ, গ্রামের মানুষ, তাদেরকে বলতে হবে কথাগুলি, কি কি করছে, তাদের জাগাতে হবে। তারা যদি না জাগে তাহলে তাহলে আর কি হবে বলো? তোমরা দেখলে না এই দেশে কিরকম আন্দোলন হয়েছে? এই দেশে পাকিস্তানিদের জন্য তখন দেখেছো নিজের মাতৃভাষার জন্য আন্দোলন হয়নি? সেটা শুরু হয়েছিল কোথা থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে সেই আন্দোলন, মাতৃভাষার আন্দোলন, সে ভাষা প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে শুরু হয়েছে স্বাধীনতার আন্দোলন, সেই স্বাধীনতার আন্দোলন, তারপরে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ দেখলে যে সেটাও মুক্তিযুদ্ধে বেশিরভাগ ইয়াং ছেলেপেলেরা গিয়েছে, সৈনিকরা গিয়েছে, আর্মি পার্টিসিপেট করেছিল। কে ঘোষণা দিয়েছিল? স্বাধীনতার ঘোষণাটা কে দিয়েছিল? শহীদ জিয়াউর রহমান। কিন্তু শহীদ জিয়াউর রহমানের তো কাজ ছিল না, দায়িত্ব ছিল না, এটা ছিল যারা পলিটিক্সে তখন পলিটিশিয়ান ছিলেন, যারা তখন ক্ষমতার জন্য বার্গেনিং করছিলেন, তা তাদের দায়িত্ব ছিল যে যখন এই বার্গেনিংয়ে হচ্ছে না, তারা সব সৈন্যের পর সৈন্য এনে এই দেশে মানুষকে ইয়ে করছে, রাজার আক্রমণ করেছে, পিলখানা আক্রমণ করেছে, মানুষ হত্যা করছে, নানা রকম ইয়ে হচ্ছে, তখনও তারা কেন মানুষকে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য তার নেতারা বারবার তাদের নেতার কাছে যেয়ে অনুরোধ করেছে, কাকুতি মিনতি করেছে, কিন্তু তারপরেও কিন্তু স্বাধীনতার ঘোষণাটা তিনি দেননি। তিনি তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাননি।